আখি যখন 12 বছরের ছিল তখন রাঘবের স্ত্রী শ্রীমতীর মৃত্যু হয়। রাঘবের নিজের মেয়ের ভবিষ্যতের জন্য চিন্তা হচ্ছিল। ওকে কখনো কখনো কাজের ক্ষেত্রে বাইরে যেতে হতো, আর ও আখিকে বাড়িতে একলা ফেলে যেতে চায় না। অনেক ভাবনা চিন্তার পর ও সবিতার সাথে দ্বিতীয় বিয়ে করলো।
তোমার বাড়িতে আসার কারণেই আমার সব চিন্তা দূর হয়ে গেল। আমি এখন নিশ্চিন্তে আখিকে বাড়িতে রেখে যেতে পারবো।
আখি তো আমার মেয়ের মতোই। আমি জানি যে ও আমার আসল মেয়ে নয়, কিন্তু আমি ওকে কোনোদিনও সৎ ভাবব না।
এটাই তো আমি আশা করেছিলাম।
সবিতা রাঘবের সামনে আখিকে ভীষণ ভালোবাসে, কিন্তু রাঘবের বাইরে যাওয়ার পরই সবিতা আখির সাথে সৎ মায়ের মতো ব্যবহার করে। ওকে দিয়ে বাড়ির কাজ করায় আর কাপড় ধোয়ায়। এসো মা আখি, খাবার খেয়ে নাও।
এ কি মা, আমি খাবারে কুমড়োর তরকারি পছন্দ করি না।
কোনো ব্যাপার না মা, দুপুরের বেলায় আমি তোমার পছন্দের তরকারি বানিয়ে দেব। এখন তুমি খেয়ে নাও, ঠিক আছে?
কিন্তু দুপুরবেলা আমার পছন্দের ফুলকপি তরকারি রান্না করবে।
হ্যাঁ হ্যাঁ, তোমরা মা মেয়ে বোঝাপড়া করে নাও, আমি বেরোলাম অফিসে।
রাঘবের অফিস যেতেই সবিতার পুরো ধরন পাল্টে যায়। ও আখির সাথে খারাপ ব্যবহার করতে থাকে। আখি কিছুই বুঝতে পারে না যে ওর সাথে এসব কি হচ্ছে, ওর মা হঠাৎ করে কিভাবে পাল্টে গেল। খেতে মন চাইলে খেয়ে নে, না হলে তাও পাবি না।
মা, তুমি এরকম ভাবে কেন কথা বলছো? আমার মা কখনো আমার সাথে এভাবে কথা বলেনি, আর সব সময় আমার মা আমার পছন্দের খাবার বানিয়ে দিত।
এই জন্যই এত মাথায় চড়ে গিয়েছিস। দুদিন ঠিক করে খাবার না পেলেই সব খাবারের মূল্য দিবি। যা গিয়ে বাড়ি পরিষ্কার কর। সবিতা আখিকে দিয়ে বাড়ি পরিষ্কার করাতে থাকে আর ওকে ভালোভাবে খেতেও দিত না, আর তার উপর ওকে বকাঝকা করে আর সবসময় ওকে অনাথ হওয়ার খোঁটা শোনাতে থাকে। দেখ, তোর বাবা আসার সময় হয়ে গেছে, যদি ওর সামনে তুই কিচ্ছু বলিস তাহলে আমি তোর হাত জ্বালিয়ে দেব।
না না, আমি বাবাকে কিচ্ছু বলবো না।
আখি সবিতাকে ভয় পেয়ে যায়। যখন সন্ধ্যাবেলায় রাঘব বাড়িতে ফেরে তখন আখি ভয় কিছু বলে না ওকে, আর সবিতা মিথ্যে মিথ্যে আখিকে আদর করার নাটক করতে থাকে। আরে মা, তুই কেন খাবার বানানোর কষ্ট করছিস? আমি আছি তো, আমি সবার জন্য খাবার বানিয়ে দেব।
কিন্তু মা, তুমি তো আমাকে খাবার বানানোর জন্য বলেছিলে।
কি সবিতা, তুমি এত ছোট মেয়েকে দিয়ে রান্নাও করাও?
আরে না গো, আমি তো শুধু ওকে জল আনতে বলেছিলাম। কে জানে কোথা থেকে এত মিথ্যা কথা শিখে গেছে। সবিতা কোনোভাবে কথা সামলে নেয়। এরকমই একদিন রাঘবকে কিছু কাজে শহরের বাইরে যেতে হয়।
দেখো, আমার এক সপ্তাহের জন্য বাইরে যেতে হচ্ছে, তোমরা দুজনার খেয়াল রেখো।
তুমি একদম চিন্তা করো না, আমি নিজের আর আখির খুব ভালো খেয়াল রাখবো।
তুমি যখন আখির সাথে আছো তাহলে আমার আর চিন্তা করার কোনো দরকারই নেই।
পরের দিন রাঘব যাওয়ার পর সবিতা আখির সাথে দুর্ব্যবহার করতে লাগে। সকাল সকাল সবিতা আখির গায়ে এক মগ জল দিয়ে ওকে উঠিয়ে দেয়। কেন রে হতচ্ছাড়ি, এত বেলা হয়ে গেছে, তোর কোনো কাণ্ডজ্ঞান নেই? চল শিগগির ওঠ, বাইরে গিয়ে সব কাজ কর।
কিন্তু মা, আমার শরীরটা তো ভালো নেই।
তুই আর তোর অজুহাত, চল শিগগির ওঠ আর বাড়ি পরিষ্কার করে ফেল, আর তারপর জলখাবার বানিয়ে তৈরি করে নে। আখির শরীর খারাপ হওয়ার পরেও ওকে বাড়ির কাজ করতে হয়। আর সবিতা আরাম করে সোফাতে বসে নিজের ফোন চালাতে থাকে আর ফোনে বান্ধবীদের সাথে কথা বলতে থাকে। হঠাৎ আখির হাত থেকে পড়ে একটা কাচের প্লেট ভেঙে যায়। কিরে, তোর হাতে কি ব্যায়াম হয়েছে নাকি যে একটা কাজও ঠিক মতো করতে পারিস না?
না মা, আমার হাত থেকে হঠাৎ পিছলে গেছে।
দাঁড়া, আমি তোকে এখনই দেখাচ্ছি।
আজকের পর থেকে এরকম ভুল আর কখনো হবে না।
সবিতা আখির হাত আয়রন দিয়ে পুড়িয়ে দেয়। আখি নিজের ঘরে গিয়ে নিজের মাকে মনে করে খুব কাঁদতে থাকে।
তুমি আমাকে ছেড়ে কেন চলে গেছো মা? এই নতুন মা একদম ভালো না, আমাকে খুব মারে আর ঠিক মতো খেতেও দেয় না। হ্যাঁ, আর দেখো আজ আমার হাত পুড়িয়ে দিয়েছে।
আখি কাঁদতে কাঁদতেই ঘুমিয়ে পড়ে। পরের দিন আবার সবিতা আখির উপর অত্যাচার করতে শুরু করে দেয়। চল গিয়ে কুয়ো থেকে জল ভরে নিয়ে আয়।
কিন্তু মা, আমার তো হাত পুড়ে গেছে, আমি কুয়ো থেকে জল বের করতে পারবো না।
সেই সব আমি কিছু জানি না বাপু, না হলে আজ তুই সারাদিন খাবার পাবি না। তখনই ওইখানে রাঘব এসে যায় আর আখি আর সবিতার সব কথা শুনে নেয়। সবিতার খারাপ ব্যবহার দেখে রাঘবের খুব রাগ হয়। আখি ওর বাবাকে দেখতে পেয়ে ভয়ে ওর বাবার পিছনে লুকিয়ে যায়।
এটা কি হচ্ছে? আর আমার মেয়ের হাত পড়ল কি করে?
আর কি বলবো, আমি মানা করেছিলাম, কিন্তু জোর করে আমার হাত থেকে আয়রনটা নিয়ে নিল আর হাতটা পুড়িয়ে ফেলল।
না বাবা, ও মিথ্যা কথা বলছে, ও আমার হাত পুড়িয়ে দিয়েছে।
তোমার লজ্জা করলো না এত ছোট মেয়ের হাতটা পুড়িয়ে দিতে? হ্যাঁ, এর শাস্তি তুমি নিশ্চয়ই পাবে।
সবিতা রাঘবের হাত পা ধরে আর ওকে ক্ষমা করে দেওয়ার জন্য বলে, আমাকে ক্ষমা করে দাও, আমি কোনোদিনও সৎ মা হতে চাইনি। আমার পরিবারের লোকেরা আমার বিয়ে তোমার সাথে দিয়ে দিল, যার কারণে আমায় না চাইতেও সৎ মা হতে হলো।
যদি তোমার আমার থেকে বা আমার মেয়ের থেকে সমস্যাই ছিল তো বলে দিতে পারতে, আমি তোমায় এই বিয়ে থেকে মুক্তি দিয়ে দিতাম।
না না, আমি তোমাকে খুব ভালোবাসি, কিন্তু এত তাড়াতাড়ি আমি এত বড় বাচ্চার মা হতে পারবো না।
তোমার সাথে আমি থাকতে পারবো না, এটাই তোমার শাস্তি। তোমাকে আমায় ছাড়াই থাকতে হবে।
এরপর রাঘব নিজের মেয়ে আখির সাথে ওখান থেকে চলে যায়। ওই ঘরে সবিতা একা রয়ে যায়। খালি ঘর সবিতার আর ভালো লাগে না। আর তখনই সবিতা পরিবারের মূল্য বুঝতে পারে। সবিতা দৌড়ে রাঘব আর আখির কাছে আসে। ক্ষমা করে দাও আমায়, এই টাকা পয়সা এইসবের কোনো মূল্য নেই যতক্ষণ না আমার সাথে পরিবার থাকবে।
আমি তোমায় আর বিশ্বাস করতে পারবো না।
আমি কথা দিচ্ছি, আজকের পর আমি আখিকে নিজের আসল মেয়ের মতোই দেখব আর ভালোবাসবো, আর ওকে কোনো জিনিসের অভাব হতে দেব না। রাঘব সবিতাকে আপন করে নেয় আর সবিতা আখিকে নিজের আপন মেয়ের মতোই ভালোবাসতে শুরু করে, আর সবাই একসাথে খুশি খুশি থাকতে লাগে। ছোট্ট বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করে দাও আর পাশের লাল রঙের বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারবে।
ছোট্ট বন্ধুরা, আমার এই ভিডিওগুলো দেখেছো তোমরা? না দেখলে এখনই দেখে ফেলো, আর চ্যানেলটাও এখান থেকে সাবস্ক্রাইব করে নাও। বাই।